দেখেন ভাই, ও কবরস্থানটারও বাদ দেয় নাই, কই উঠছে দেখেন, রাস্তা থেকে ওই জায়গায় উঠা তারপরে উপরে কাঁঠাল পাতা। আল্লাহ মাফ কর আল্লাহ। দেখছেন ভাই কি ট্যালেন্ট ওর। আল্লাহ, কাটা লাগাইয়া মাছের কিন্তু খুলতে পারে না। এখন কত হচ্ছে, এটা এরকম ধরো, এরকম ধরো, এটা কি মাছ?
বলেন তো পারলে।
অনেকে মনে করতে পারেন এটা হচ্ছে পাঙ্গাস মাছ, কিন্তু এটা পাঙ্গাস মাছ না। হ্যাঁ, এটা হচ্ছে মানে সাগরের যে ইয়ে আছে না, যে ট্যাংরা, হ্যাঁ সাগরের ট্যাংরা মাছ। এগুলা ছোট আছে কিন্তু বড় সাইজ হচ্ছে এটা, যেটা একেবারে দেখতে মনে হয় যে পুরো পাঙ্গাস মাছ ভাই।
বাইরে বিস্কুট দাও।
এমনকি আমার এখনো কতক্ষণ পর পর মনে হয় এটা কি পাঙ্গাস মাছই নাকি আবার, হ্যাঁ, তবে খাইলেই বুঝতে পারবো এটা পাঙ্গাস না, এটা ট্যাংরাই।
হ্যাঁ,
ওই ছোট একটা দেখো তো, এগুলো হচ্ছে ছোট সাইজ। এই যে এটা দেখলে বোঝা যায় যে না এটা সাগরের ট্যাংরা বা নদীর ট্যাংরা।
এই যে এই দেখলে তো কওয়া যায়।
মানে মুখ দেখলেও বলা যায় পাঙ্গাস মাছ তো এরকম থাকে না, মাথাও এরকম থাকে না পাঙ্গাস মাছের। তবে দেখতে অনেকটা পাঙ্গাস মাছ মাছ নেই। ওইটা ওই বড়টা দেখো তো একবার একটু। বাবা দুষ্টুমি করো না আব্রাহিম, ওরকম করে দেখালে কি রয়। এই যে পুরা পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ ভাব। তো এটা কি দুই ভাগ করবে না কয় ভাগ করবা? দুই ভাগ করো, মজা করে খাওয়া যায়। নুরজান বলতেছে কি জানেন, কয় এক প্লেট ভাত লইয়া, হ্যাঁ পরে হচ্ছে একবারে মানে বইয়ে বইয়ে আরাম করে এই মাছটা দুই ভাগ করে, হ্যাঁ এবার খাও। আমি কি আগে ইনশাল্লাহ বলো, কারণ হচ্ছে হ্যাঁ এটা একটা মজার মাছ, আমার অনেক মজা লাগে গরম ভাত দিয়ে। হ্যাঁ এই ট্যাংরা মাছটা অনেক মজা, তেল তেল। হ্যাঁ তো আমি তো এখন আর ওই ভাত খাই না, আপনারা জানেনই। তো আজকে কটা ভাত খাবো দুপুরবেলা। তবে আজকে যে কষ্ট করে আসছি, মানে ওতে ভাত খেলে ইনশাল্লাহ কিছু হবে না। কারণ হচ্ছে আমি সকালে মানে একবার 2 কিলোমিটার রাস্তা হাইটা গেছি, আবার 2 কিলোমিটার রাস্তা হাইটা আসছি, মানে 4 কিলোমিটার রাস্তা আমি সকালে হাইটে ফেলছি। তো আশা করি এটা মনে হয় যে অনেক ক্যালোরি বার্ন হয়েছে।
এত শক্ত না, শক্ত
কি হয়েছে? শক্ত। আচ্ছা আমার কথা হচ্ছে অনেক সবাই দেখে এটা ফালাইয়া দেয়, নুরজান ফালায়, আমি সবাই তো খবর তো জানি না ভাই। আমার কথা হচ্ছে এটার একটুখানি সাইজ করে ধরেন এই কাটাটা ফালাই দিল, কাটাটা ফালা দিল, মাঝখানে এই মাছটা দেখেন কতখানি মাছ দেখেন ভাই, এটা রাখতেই পারো নুরজান, রাখো তুমি, ফালাইও না।
রাহা যায়।
আপনারা কি ফালাই দেন ভাই? কেন ফালাবো? এই যে দেখেন এই জায়গা মাছ, এগুলো তো চুষে চুষে খাইতে মজা লাগে। আমি তো আগেও আপনাদেরকে অনেকবার বলছি, আবারও বলি যারা না জানেন, একটা লোকরে আমি ছোটোবেলা একটা হোটেলে বসেছিলাম, তখনকার হোটেলের খাবার ভালোই ছিল ভাই, এখন তো বুঝেনি কত 2 নম্বরই, তখনও মানুষ 2 নম্বর 2 নম্বরই বলতো, কিন্তু আসলে এত 2 নম্বরই ছিল না। তো একটা লোক মাছ দিয়ে ভাত খাইতে বসছে, আমি তো ওখানে বসে মিষ্টি খাইতেছিলাম হয়তোবা, পুরোপুরি মনে নাই। তো ওই লোকটা একটা মাছের মাথা নিছে, কি মাছ মনে নাই, হয়তোবা রুই অথবা কাতল অথবা সিলভার কাপ, এই 3 মাছের মধ্যে একটা।
কি করবো? দুইটা করবো।
শোনো আগে কথা, তিনটা মাছ, যে কোনো একটা মাছের একটা মাথা নিছে, সেই মাথার ভাই একটা হাড্ডি উনি টান দিয়ে বের করে, একটা হাড্ডি একটা চোষা চোষা দেয়, পরে হচ্ছে এক লোকমা ভাত খায়, একবার ঝোল দিয়ে মা খায় সুন্দর করে, পরে আবার একটু হাড্ডি চোষা দেয়, আবার এক লোকমা ভাত খায়। ভাই আমার ওটা দেখা, আমি ছোটবেলার কথা, মানে ধরেন যে 20 বছর আগের কথা, হ্যাঁ আমার বয়স তখন কত হবে, মানে আব্রাহিমের চাইতে আমি একটু বড়, কিন্তু আমার খেয়াল আছে, হ্যাঁ একটু ওই মানে সব তো আর খেয়াল নাই ভাই, কিছু কিছু কথা খেয়াল থাকে না মানুষের ছোটবেলার কথা, হয়তো বা 7-8 বছর বয়স আমার হবে, তো তখনকার সময়ের কথা আমি ওইটা দেখছি, ওইটা আমি বলতে পারিনি ভাই, এত সুন্দর করে লোকটা খাইতেছিল। আর তখনই আমি বুঝছি যে আসলে ভাত খাইলে ভাই হাড্ডি দিয়েও ভাত খাওয়া যায়, হ্যাঁ ভাত খাইলে একটু মাছের ওই ছোট্ট একটু মাছ দিয়েও ভাত খাওয়া যায় পেট ভইরা, যদি তরকারি ভালো হয়,
এই করে আমরা কথা মতো রাখলাম, মানুষ যদি খারাপ খায় আমার দোষ নেই।
খারাপ বলবে না ইনশাল্লাহ। তো এই হচ্ছে কথা। তো এখন ওই বড় মাছটা কয় টুকরো করতে চাও বলো?
একটা মাছ বের করি মাঝখান দিয়ে।
যে মাছ দেখো তুমি নাতিনিটা দেখাও, এগুলো হচ্ছে মাছের মধ্যে থাকে। হ্যাঁ নুরজান বললো এটা তেল নাকি? তেল
তেল না চর্বি আমি তো কইতে পারতেছি।
তেল না চর্বি জানি না ভাই। এখন এটা কি কেউ নেয়, মানে এটা কি আপনারা খান? এটা কি করবো, খাবো নাকি আমি জানি না ভাই, হয়তো খাওয়া যায় নাকি আল্লাহ, এটা পেটের ভিতর থাকে না।
হুম।
তো আপনারা একটু কমেন্ট করেন। আগে নুরজাহান এটা করতো না, এখন ইদানিং করে। মানে এই প্রথম প্রথম যখন ওরা বিয়ে করছি তখন এই কাজ করে নাই, এখন ওই যে ওই মাছ বা কোনো কিছু ভাজার সময়, বিশেষ করে মাছ আর কি, তখন ওই হলুদ দিত আর লবণ দিত আগে, আর এখন হচ্ছে হলুদ লবণ মরিচও দেয়, আবার মরিচের গুঁড়া। হ্যাঁ এটা আগে দিত না। আর আপনারা কি দেন কিনা একটু কমেন্ট করেন তো।
কে আপনার কেমন কি দেখাই দিয়ে রান্না করে রান্তাম
না আমি আগে কতবার তোমার, আমি তো রান্না করেই থাকি বেশিরভাগ সময় বসে তোমার পাশে।
কবে তো মনেই নেই এবার।
যাক
বন্যের আগে না বন্যের পর
আপনারা একটু বললেন। হ্যাঁ আর নুরজানের চর্বিটা নিয়েছে তো ওটা তরকারির মধ্যে, আর ওটা ই করো না, বাজবা না, ওটা ভাজা লাগবে না।
মাখিয়ে থুই, ওটার মধ্যে ম্যারিনেট করবো,
হ্যাঁ ওরে বাবা মেরিনেট,
এডিট করবো, এডিট করবো,
যাক এটা ভাইজা নিব না, বেশি তেল লাগবে না তো, না না হ্যাঁ একটু ঘুরে ঘুরে দাও, এটাই রান্না।
এইটাই রান্না।
হ্যাঁ এই কড়াইতেই ভালো লাগে এইসব মাছ, তারপরে চিকেন। বাবারে বাবা, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, তেল কম তো, আগে মাছের কল্লাটা দিয়ে দাও মাঝখানে। আহ তেল বেশি হলে পরে এইসব ভাইজা মজা।
তোমার একটু দেওয়া লাগবে,
আচ্ছা আর একটু দাও, নাহলে পরে আর তো মানে রান্না।
রান্নার ফেলা দেওয়া লাগবে না, বুঝলি? না হালকা লাগবে বাইরে।
একটা কথা দেখেন, গ্রামের মানুষ ভালো জানে, যেমন আমার আম্মু হলুদ বেশি দিত, হলুদ তরকারিতে হলুদ দিত বেশি। আর আমার খালা হচ্ছে এই কদিন আগেও নুরজানরা বলছিল যে হলুদ হচ্ছে সোনা, হ্যাঁ মানে হলুদ হচ্ছে স্বর্ণ আর মরিচ হচ্ছে ছাই।
মরিচ আছে তাই।
আসলে মরিচ ছাই, মরিচ কোনো কাজেই লাগে না, না খাইলে কিচ্ছু হয় না, কিন্তু হলুদ খেলে অনেক উপকার আছে। হ্যাঁ, আপনারা যারা জানেন, দুধের সাথে এক চামচ দুধের সাথে এক চামচ যদি হলুদ খান, অনেক আপনার শরীরে ব্যথা কমে যাবে, অনেক উপকার আছে।
এতে মরিচ দিতে হয় এক চামচ আর।
আর খালি দুধ যদি খালি হলুদ যদি আপনি অরিজিনাল হলুদ আপনি যদি পানির সাথে গোলায় খান, তাতেও অনেক উপকার আছে। হ্যাঁ, ডাক্তার জাহাঙ্গীরের ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই সেই মাছ, এই মাছের পেটে হচ্ছে তেল, আর এই পেটের অংশটা ভাই এত মজা লাগে। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। এটা ভাই ট্যাংরা মাছই। এখন কথা হচ্ছে এই খাওয়ানোর পরে আমার যে কি পরিমাণ ভাই ব্যায়াম করা লাগবে, ক্যালোরি বার্ন করতে হবে আল্লাহ। তো সত্যি কথা কি, ডায়েট করতে করতে এখন ভাত মানে খাইতে পারি না, কষ্ট হয় অনেক। ভাত খাওয়ার সে আগের মতো আগ্রহটা নাই। নুরজানও খাচ্ছে, দেখছেন দুজনেই কল্লা পছন্দ, মানে মাথা, মাছের মাথা।
এটা অনেক মজা লাগে মজা লাগে।
তেল মজা লাগে, খাও। নুরজান মোটাল সমস্যা নেই, কিন্তু আমি মোটাল তো পুরো সমস্যা। একটু এখান থেকে ভেঙে খাও। এদিকে করো, শশা লাগে একটু। এই আব্রাহিমের খাও, আব্রাহিমের খাও। একটু ভিডিও করার জন্য এখানে বসেছে, ওখানে বসেছিল আব্রাহিমের কাছে। সত্যি কথা কি ভাই, মানে ভাত এখন আর আমি খাইতে পারি না। এই যে ভাত খাইছি এখন শরীর ভালো লাগতেছে না। হ্যাঁ, আল্লাহ কত সুন্দর দেখেন পাখি উড়ে যাচ্ছে। আকাশটা মেঘলা ভাই, মানে ভালো লাগতেছে না। মেঘলা আকাশ অনেক ভালো লাগে, কিন্তু কথা হচ্ছে সত্যি কথা কি ভাই, মানে কথা বলতে কান্না এসে পড়তেছে আমার। তারপরও একটু নর্মালভাবে বলি। সমস্যাটা হচ্ছে কি, যখন আম্মু ছিল তখন আমার এইরকম এই ফিলিংসগুলোই আসে নাই। হ্যাঁ, মানে আব্বু মারা যাওয়ার পরও আম্মুর কারণে এই ফিলিংস আসে নাই যে মানে বৃষ্টি হইলে আগে ভালো লাগতো, খিচুড়ি খাইতাম। হ্যাঁ, কিন্তু এখন ব্যাপারটা মানে অন্যরকম পর্যায়ে গেছে। হ্যাঁ, আল্লাহর কসম ভাই, মানে আন্টি যারা দেখতেছেন আপুরা, মানে জীবনটা অন্যরকম লাগতেছে এখন আমার। হ্যাঁ, অনেক ভালো যে লাগতেছে এরকম না, হ্যাঁ কি যেন হইছে, মানে কিছুই নাই এরকম লাগে আমার সব সময়। এটা আমি জানি না যে এটা বোঝাবো কেমনে, হ্যাঁ কিন্তু কোনো কিছু ভাল লাগে না আমার, সব জায়গায় একা একা লাগে। আল্লাহু আকবার। যাক, আল্লাহ বাকি যেটা ভালো মনে করছেন, যেটা ভালো আমার জন্য ভালো, আল্লাহ যেন সেই দয়া করেন, হ্যাঁ দয়া করে যেন সেটাই করেন যেটা আমার জন্য ভালো, আপনার জন্য ভালো। আল্লাহ পাক জানেন কোনটা আমাদের জন্য ভালো। পুরো আকাশ মেঘলা এখন, বৃষ্টিও হালকা হালকা মানে গুড়ি গুড়ি এখনো পড়তেছে। আর দেখেন এটা কি সুন্দর করে বাতাসে করছে না টাইসন করছে আল্লাহ জানে, বালি দেখে তো মনে হয় টাইসনই করছে। এখন এই সময় আর খাওয়ার পরে বালি ধরতে মনে হচ্ছে এখন। মাত্র পাখি গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে আমার মা, জনম দুঃখিনী মা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আপনারা একটু সালাম দিয়েন, জানি অনেকেই দেন। আল্লাহ আপনাদের মা বাবার কবরে যেন অন্য মানুষ সালাম দেয়, দোয়া করি আপনারাও দিবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চিন্তা করেন এই রাস্তাটা যদি পাকা হইতো ভাই, হ্যাঁ মানে কত সুন্দর দেখা যেত দেখতে। আর এই রাস্তাটার এই জায়গাটুকুই শুধুমাত্র হচ্ছে মানে ফাঁকা, হ্যাঁ কোনো গাছপালা নাই। কিন্তু এই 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 এরপর থেকেই মানে আম্মুর কবরের পর থেকেই কিন্তু পুরো রাস্তায় গাছপালা ভরা। হ্যাঁ আমি এখানে গাছপালা লাগাতে চাচ্ছিলাম, কিন্তু মানে জোর যার লোক তার এরকম একটা অবস্থা। একজন লোক হচ্ছে এটা করতে দেয় নাই, গাছ লাগাইছিলাম। তো ওই যে সময়ের একটা ব্যাপার আছে, হ্যাঁ তো যাক আল্লাহ ব্যবস্থা করবে ইনশাল্লাহ। তো এই রাস্তাটা এখান থেকে একটু কেমন লাগে, কিন্তু ওদিকে একবার সুন্দর মানে গাছপালা ভরা। এই যে পাখি উড়ে যাচ্ছে, দুইটা পাখি এইমাত্র, এই দুইটা গেল দিকে। মানে সন্ধ্যা হয়ে গেলে সবাই ওই যে আপন নীড়ে ফিরে যায়, হ্যাঁ সারাদিন হয়তো ওই যে যাচ্ছে পাখিরা, সারাদিন খাবারের খোঁজে সন্তানদের জন্য ছোটাছুটি করে, যেমন আপনি করেন আমি করি, হ্যাঁ।
সবাই যারা আপনারা যারা ছোট আছেন, হ্যাঁ, যারা ছোট আছো তোমরা মা বাবাকে দুনিয়ার সব কিছুর চাইতে উপরে রাখবা, হ্যাঁ, আল্লাহর পরে মা বাবাকে রাখবা, যেহেতু দুনিয়াতে আপন বলতে মা বাবা ছাড়া আসলে কেউ নাই। হ্যাঁ, আল্লাহু আকবার। ভালো থাকবেন, দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাদের অন্তত ভালো রাখে, আল্লাহ যেন সবাইরে ভালো রাখে, আল্লাহ যেন তার গোলামদের উপরে অসন্তুষ্ট না হন, হ্যাঁ, আল্লাহ যেন দয়া করেন। আসসালামু আলাইকুম।